আজকে মহাশিবরাত্রির শুভ দিন। এই শুভ দিনে বসে আছি ভবা পাগলা প্রতিষ্ঠিত ভবার হরবোলা মন্দিরে। আর এখানে ভবেশ্বর মহাদেব আছেন। প্রতি বছর শিব চতুর্দশীর শুভ লগ্নে এখানে গ্রামবাসী মায়েরা, বোনেরা, ছেলেরা, বাচ্চারা সবাই কলস নিয়ে বেরোয়, বাঁক নিয়ে শোভাযাত্রা সহকারে বেরোয় শিবের গীতের সাথে সাথে ভবা পাগলার গান সহযোগে সমুদ্র অভিমুখে গিয়ে সেখান থেকে কলস ভর্তি করে আবার আনন্দ করে শোভাযাত্রা করে আসে। আবার আজকে একটা শুভ দিন পড়েছে, যেটা মহাকুম্ভের দিন। যাদের মহাকুম্ভে স্নান হয়নি তারা যদি এই দীঘার সমুদ্রে স্নান করে, এর কিছু আগেই মোহানা, তার কিছু আগেই ত্রিবেণী সঙ্গম, অর্থাৎ গঙ্গা যমুনা সরস্বতীর মিলন ক্ষেত্র, সেই জলই তো এই সমুদ্রে এসেছে, এই মহাসমুদ্রে। তাই এখানে যদি অবগাহন করা হয়, আর এই অবগাহনটা সেই যদি সে মনে মনে ভাবে যে আমি কুম্ভ স্নান করছি, তাহলে সেটা মহাকুম্ভ স্নানেরই সেই পুণ্যের সমান। তা আজকে অনেকেই সঙ্গে আমিও এই মহাকুম্ভ স্নান সারবো এখানে। তারপরে ফিরে এসে সবাই প্রসাদ পাবে। প্রসাদ পাওয়ার পরে বাচ্চাদের বস্ত্র বিতরণ, খাতা কলম বিতরণ হবে। আর এরপরে সন্ধ্যা আরতির পরে চার প্রহরের পূজা, মহাদেবের চার প্রহরের পূজা নিষ্ঠা সহকারে ভবা পাগলার নিয়মে এখানে হবে। সন্ধ্যা 7টা, তারপর রাত্রি 10টায়, তারপর রাত 2টো, তারপরে শেষ প্রহরে প্রায় 4টে নাগাদ এইরকম সেই শিবরাত্রি মহাপূজা নিষ্ঠা সহকারে দুধ, ঘি, ডাবের জল, দই, মধু এই সহকারে তাদের মহাদেবের সেই পূজা অর্চনা করবে। তারপরে মায়েরা উপবাস ভঙ্গ করবেন যারা উপবাসে থাকে। তা এইভাবেই সম্পন্ন হবে আজকের দিনটা। সবার শুভ হোক। আজকে এই মহাশিবরাত্রিতে সবাই শুভ কামনা করে এখানেই শেষ করছি। জয় ভবা, সবাই ভালো থাকুন।
10 টাকা আছে, 10 টাকা আছে। পাঁচ লো, পাঁচ লো, পাঁচ লো, থোড়া और पास, थोड़ा और पास দেখ তো। ওদের ছবিটা দিয়েছে এইটা, কিন্তু আমি
আরে সে তো বাঁক নেবে না, আপনি যে বাঁক নেবেন সে উৎসাহটা দেবে। আরে ব্যাগের ভিতরে কি ডাব রেখে দিলে হয়ে যাবে? ছবি তুলবে কি করে?
বাবা পাগলাকে
জয় জয় জয়।
বাবা পাগলাকে कवि भवा पागल के संत कवि भवा पागल के बोलो किशोर अनाथालय के बोलो संत कवि भवा पगला की
জয়। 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 জয়।
कवि भवा पगला की बोलो संत कवि भवा पागल की बोलो महाकुंभ की बोलो महाकुंभ की बोलो सनातन धर्म की बोलो किशोरी अनाथालय की गोवर्धन की गिरिराज महाराज की।
জয়, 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 জয়।
আমাকে একটা দিন, আমি
হুম।
বলে রেডি বলে তুলবে না, হয় নাকি?
হুম।
চতুর্দশী কি, কুম্ভ মেলা কি, সনাতন ধর্ম কি, বাবা পাগলা কি, মহাশিব চতুর্দশী কি, ভক্তবৃন্দ কি। সবাই পেয়ে কেউ লজ্জা করে পাবে না। আর এরপরে তোমাদের বস্ত্র বিতরণ হবে। সুধাংশু ওঝাকে আমি অনুরোধ করছি, বাচ্চাদের বস্ত্র বিতরণে নেতৃত্ব আমাদের বাপনদা সবাই প্রথম
না ধরো।
সবাই হাত তুলে দাও। শুভ শিব চতুর্দশী উপলক্ষে শিশুদের মুখে হাসি ফোটানো। তোমার নাম কি? উজ্জ্বল মাইতি। উজ্জ্বল মাইতি। ওকে গেঞ্জি দাও একটা, দেখো। আচ্ছা, হ্যাঁ, অরিত্রী পাল, বাহ খুব সুন্দর নাম। অরিত্রী পালকে একটা সুন্দর কি ওটা দেওয়া যাবে? ওটা হবে ওর গায়ে একটা ফ্রক।
ছোট সাইজের আছে, দেখে নাও না।
দারুণ হয়েছে, দারুণ।
এগুলো বড়, এগুলো অনেক বড়, এগুলো সব বড়। ঠিক আছে, অনেক পাল, তাহলে কারোর কাছে পাল্টে নিও। ঠিক আছে, যার মাপে হবে না।
তুমি এসো।
অরিত্রী পাল, তোমার নাম কি মা? শুভশ্রী পাল। শুভশ্রী পাল, এটা হয়ে যাবে। হ্যাঁ, তোর নাম কি বাবা? হ্যাঁ, সৃজন হাজরা। সৃজন হাজরা, বুড়িমা, বুড়িমা। বাবা, ও তুমি আমাকে টি শার্ট দাও একটা। সুধাংশুকে ডাকছি, সুধাংশু আমাদের সম্পাদক, সহ সম্পাদক ডাকছি এটা। সুধাংশুকে ডাকছি।
হরবোলা মায়ের প্রসাদ নিতে চান, মন্দিরের গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন, মায়ের প্রসাদ সাদরে গ্রহণ করুন। দীঘাবাসী বহিরাগত সকলকে ভবার হরবোলা মন্দিরের পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে, আপনারা এসে মায়ের প্রসাদ নিয়ে যান। আজকের ভোগ প্রসাদ দাতা কেষ্টপুর নিবাসী অমল ঘোষ ও বন্দনা ঘোষ, তাদের বিবাহ বার্ষিকী উপলক্ষে ভোগ প্রসাদ দান চলছে। আপনারা যারা যারা ভোগ প্রসাদ নিতে চান, মন্দিরের গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন, মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করুন। আজ পূর্ণ শিব চতুর্দশী, এই শিব চতুর্দশী উপলক্ষে বাবার হরবোলা মন্দিরে ভবেশ্বর মহাদেবের মাথায় জল ঢালা হয়েছে।
লাইন দিন, সুবিধা হবে আপনাদের। লাইন দিয়ে দাঁড়ান।
এই শিব চতুর্দশী উপলক্ষে হরবোলা মন্দিরের পক্ষ থেকে হরবোলা মায়ের ভোগ প্রসাদ বিতরণ চলছে। আপনারা যারা যারা মায়ের ভোগ প্রসাদ নিতে ইচ্ছুক, মন্দিরের গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন।
দীঘায় বেড়াতে এসে একটু ফাঁকে দেখো বসে, মা আমার মোহন বসে শিবরি দেখাচ্ছে দোলা, মা আমার সাগর পারের হরবোলা। ভবার জাগ্রত মহাকালী মা হরবোলা দর্শন করুন। আজকের ভোগ প্রসাদ বিতরণ কেষ্টপুর নিবাসী অমল ঘোষ এবং বন্দনা ঘোষের বিবাহ বার্ষিকী উপলক্ষে প্রদান করা হচ্ছে। মায়ের কাছে সকল সমান, কিবা হিন্দু কি মুসলমান, দেবতা মানুষের বিধান ব্যবধানে করে গঠন, ফল ফুল পূর্ণ ভরা, কেউ সুখী কেউ কপাল পোড়া, বিধির বিধান এমন গড়া। উপায় মনে রাখো, উপায়ের ভাবনা হচ্ছে কেষ্টপুর নিবাসী অমর ঘোষ এবং বন্দনা ঘোষের বিবাহ বার্ষিকী উপলক্ষে জয় বাবা। আপনারা মনে করলে এই ভোগ প্রসাদ বিতরণ আপনারা নিজেরা আপনাদের নিজেদের নামে করতে পারেন। বাবার হরবোলা মন্দিরে আপনার জন্মদিন, বিবাহ বার্ষিকী যদি আপনারা লিখিয়ে দেন, তাহলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে সেই দিনে আপনার নামে পূজা অর্পণ করা হবে, আপনাকে হোয়াটসঅ্যাপে শুভেচ্ছা জ্ঞাপন করা হবে এবং আপনার নামে এই দিনে ভোগ প্রসাদ বিতরণ করা হবে। যেভাবে আমরা প্রতি শনিবার ভোগ প্রসাদ বিতরণ করে থাকি, আপনাদের নামে ভোগ প্রসাদ বিতরণ করা হবে এবং সেই ভিডিও চিত্রটি আপনাকে সেই দিনই পাঠিয়ে দেওয়া হবে। আপনি নিজেও এই অংশীদার, এই পুণ্য কাজের অংশীদার হতে পারেন। এই যে মানব সেবার কাজ, অন্নদানের পুণ্য কাজ, এটা আপনারা নিজেরা নিজেদের নামেও করতে পারেন। আপনার জন্মদিন বা আপনাদের বিবাহ বার্ষিকী উপলক্ষে আপনি যদি মন্দিরে মাত্র 2100 টাকা প্রণামী পাঠিয়ে দেন, তাহলে আপনার নামে সেদিনে ভোগ প্রসাদ বিতরণ করা হতে পারে এবং সেই ভিডিওটি আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। জয় বাবা। দীঘায় বেড়াতে এসে একটু ফাঁকে দেখুন এসে মা আমার মোহন বেশে শিবরি দেখাচ্ছে দোলা, মা আমার সাগর পারের হরবোলা।